জরুরি ভাই, হ্যাঁ এটা অনেক বেশি জরুরি, এটা আখলাকান জরুরি। আখলাকান হাকিকত হলো এই যে তলেব ইলম আসাতিজায়ে কেরাম নিয়েই হলো একটা দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান, যেখানে ওস্তাদ সুন্দর তলেব ইলম সুন্দর, তলেব ইলম সুন্দর ওস্তাদ সুন্দর, উভয়ের প্রভাব উভয়ের উপরে পড়ে। ভালো তলেব ইলম থেকে ওস্তাদরা সবক নেন, জ্ঞানী ওস্তাদ যারা তারা ভালো তলেব ইলম থেকে সবক নেন যে দেখো এই বাচ্চাটার আখলাক কত সুন্দর, আমল কত সুন্দর, জ্ঞানী তলেব ইলম ওস্তাদ যারা। আর ঠিক তদ্রূপ যারা জ্ঞানী তলেব ইলম তারা ওস্তাদদেরকে দেখে ওস্তাদ থেকে সবক নেন, ওস্তাদ থেকে শিখেন যে না আমার ওস্তাদরা কত মহান, কত সুন্দর। এভাবেই তো দিন শুধু পড়া পড়ানোর নাম না, দিন শিখা শিখানোর নাম। এটার দলিল হলো তিরমিজি শরীফের হাদিস, নাসাই শরীফের রিওয়ায়াত আছে, আবু দাউদেও আছে এই রিওয়ায়াত। আল্লাহ নবী মেম্বারে দাঁড়িয়ে বলছেন, তোমরা আমার কাছে আসো, কাছে আমাকে কাছ থেকে দেখো, দেখে তোমরা শিখো আমি দিনের উপরে আমল কিভাবে করি। এখন হলো শুধু পড়া পড়ানোর নাম, ওস্তাদ পড়াইয়া দেন, ছাত্র পড়ে, বছর পার হয়ে যায়, এই ওস্তাদের সাথে তলেব ইলমের সাথে কোনো কলবের সম্পর্ক তৈরি হয় না, রুহের কোনো সম্পর্ক তৈরি হয় না। এই ওস্তাদ চিনে না এটা আমার আমার ছাত্র, আর ছাত্র সে তার ওস্তাদের নাম জানে না, নামটা পর্যন্ত ভুলে যায়, পরিচয়টা পর্যন্ত দেয় না যে আমার ইনি ওস্তাদ ছিলেন। কি আজব মামলা! কাকে আপনি পড়ান, কিসের জন্য আপনি মেহনত করেন, কি দেন তাকে, আপনি কি দিলেন তাকে? ওস্তাদ তো বড় আজিম হওয়া দরকার, বহুত আজিম আজিম হওয়া দরকার, বহুত আজিম। ঢাকাতে যাত্রাবাড়ি মাদ্রাসায় এক ওস্তাদ ছিলেন হেফজ হেফজ বিভাগে। কোন ছাত্র <clears throat> সবক না শুনলে হুজুর ওর পাও ধরতেন, তোর পাও ধরছি, তুই কি লেগা সবক শুনলি না, আমার কোনো ভুলের কারণে মনে হয় তুই সবক শুনস না, তোর পাও ধরি, তুই আর এমন করিস না কালকে থেকে। ছাত্র শরমে মরে যেতেন, দিল পানি পানি হয়ে যেত, বলতো হুজুর আর জীবনেও সবক মার যাব না, জীবনেও সবক মার যাবে না। আল্লাহ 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 আল্লাহ। যাত্রাবাড়ি মাদ্রাসাতে এক ছাত্র মোহতামিম সাহেব হুজুরকে চিঠি দিছেন যে আমার <clears throat> দিলটা খুব খারাপ, এইটা ওইটা, আমি লেখাপড়া পারি না, গুনার দিকে আমার মন যায়। হুজুর চিঠির উত্তরে লেখছেন যে রাত্র তিনটা দশ মিনিটে তুমি তোমার কামরায় উজু কইরা এসে নামাজে দাঁড়াবা, নামাজ পড়া একদম দশ মিনিটের সময় হাত উঠাবা, আর আমি আমার কামরায় তোমার জন্য হাত উঠাবো, আজকে রাত্রে আমি তোমার জন্য আল্লাহর কাছ থেকে চাবো। সুবহানাল্লাহ। হ্যাঁ, হুজুর বলেন যে ও তাই করছে, আমি ওই দিক থেকে তাই করছি, ওর জীবন পাল্টে গেছে। ও ওদিক থেকে কাঁদছে নিজের জন্য, আমি এদিক থেকে কাঁদছি ওর জন্য।
হ্যাঁ, এদেরকে বলে ওস্তাদ, এদেরকে বলে শায়েখ, এদেরকে বলে মুরব্বী, এদেরকে বলে রাহবার, এদেরকে বলে মহান ব্যক্তি। আর ছাত্রও কেমন, নিজের সব দিলের কথা খুইলা সব বলছে, আমি এমন, আমি এমন, আমি খুব খারাপ, মনের কথাটা সব খুইলা বলছেন, দিল খুশ হয়ে গেছে। দুষ্ট চালাক চালাকি করে, নিজের রোগ ঢাকে, শেষ হয়ে যায়। এই রোগ পালতে পালতে জিন্দিগি শেষ হয়ে যায়, তলেব এলেমের জীবনও শেষ হয়ে যায়, পরে ওস্তাদ জীবনও শেষ হয়ে যায়। কোনো কাজে সফলতা আর পায় না, সফলতা পায় না। ছাত্র জীবনও অসম্পূর্ণ পূর্ণ নাকেসিয়তের ভিতরে কাটে, ওস্তাদ জীবন অসম্পূর্ণ নাকেসিয়তের ভিতরে কাটে। ছাত্র কামেল ছিল না, ওস্তাদও কামেল হইতে পারে নাই। এভাবে আধুরা জীবন রয়ে যায়, আধুরা জীবন থেকে যায়। কি এক জমানায় আসলাম, ওস্তাদদেরকে দেখলে দিল কাইপা যাইত। আমি গত বছর আমাদের হেফজখানার এক ওস্তাদের কাছে কোনো এক জরুরি কাজে আমি গেছিলাম। সে রাত দশটা এগারোটা পর্যন্ত হুজুরের কাছে আমি ছিলাম। আমি নিজেকে নিজে হারায় ফেলাইছি তার সামনে। হুজুরের কাছে সে ছোট্টবেলাতে আমি হিফজ পড়ছি নারায়ণগঞ্জ দেবক মাদ্রাসাতে, আমি নিজেকে নিজে হারাইয়ে ফেলাইছি। আমি আমি যে কিভাবে হারাইছি আমি তোমাদেরকে সেটা বুঝাইতে পারবো না। অর্থাৎ মানে হুজুরের সামনে আমি তিফলে মক্তব থেকেও অনেক নিচে নেমে গেছি, কিভাবে যে বুঝতে পারিনি। মানে হুজুরকে দেখার পরে আমার মনে হয় যে আমার কোনো অস্তিত্বই নাই। হুজুর এত বেশি এত বেশি মোতাহাসসার হয়েছেন, আমার নম্বর রাখছেন, মাঝে মাঝে এখনো ফোন দেন। আমলাপাড়া মাদ্রাসার বড় হাফেজ সাহেব নারায়ণগঞ্জের নূর মোহাম্মদ সাহেব হুজুর, আমার মোবাইলে দেখবা নাম নাম ওনার কিভাবে লেখা, হাফেজ মোহাম্মদ নূর মোহাম্মদ সাহেব হুজুর, এভাবে লেখা পুরোটা নাম। এখন তলেবে এলেমরা ওস্তাদের নামটা পর্যন্ত ঠিক মতো নিতে পারে না, ওই হুজুরে সেই হুজুরে অমুক হুজুরে তুমুক হুজুরে, এভাবে নিজের ওস্তাদের নাম নেয়, হাফেজ বলে না, হাফেজ সাহেব বলে না, মৌলানা সাহেব বলেন না, ওস্তাদ বলেন না, কিচ্ছু শেখে না। শেখার নাম দিন, শিখানোর নাম দিন, পড়া পড়ানোর নাম না। তো আমি বলতেছিলাম যে শিখা শিখানোর নাম যে দিন, সেটা স্বয়ং প্রিয় রসুলের আমল দ্বারা প্রমাণিত। আল্লাহ নবী সাহাবাদেরকে ডেকে বললেন মেহরাবে দাঁড়িয়ে, তোমরা আমার কাছে আসো, কাছ থেকে আমাকে দেখো, আমার থেকে শিখো, আমার থেকে শিখো, দিন শিখো। তো আমি থাকবো না দুনিয়াতে, একদিন তোমাদের কাছে মানুষ দলে দলে আসবে, তারাও যেন, তাদেরকেও যেন তোমরা দিন শিখাইতে পারো। হাফেজ সাহেব হয়ে যায়, সেজদাটা ঠিক না, নামিমের জামাতে পড়ে, নামাজে দাঁড়াইতে পারে না। দশ পারা বিশ পারা মুখস্থ হয়ে গেছে অথবা খতম হয়ে গেছে, সাত বছর দশ বছর যাবৎ মাদ্রাসায় পড়ে, নামাজে দাঁড়াইতে পারে না, দোয়া করতে জানে না। তো ওস্তাদ কি শিখাইলেন আর আপনি তলেব এলেম কি শিখলেন? কি শিখলেন? কওমি অঙ্গনের ঐতিহ্য তো এইটা। এখানে চব্বিশ ঘন্টা ওস্তাদ তলেব এলেমকে নিয়ে, আর তলেব এলেম ওস্তাদের সামনে ওস্তাদকে নিয়ে। এখানে তলেব এলেমের কদমে কদমে ভুল দেখবে ওস্তাদ টোকবেন, আর তলেব এলেম ওস্তাদের সেই টোকাটুকিগুলো, সেই তরবিয়তগুলো মনের খুশির সাথে মেনে নিবেন যে এই টোকাটুকি টোকাটুকি না, এটা হলো আমা আমাকে মহান আদর্শবান একজন ছাত্র বানানোর পাথেয়। এই জিনিস আমাকে ভালো ছাত্র বানিয়ে দিবে, আমাকে আলেম বানিয়ে দিবে। আমার ওস্তাদের ডাকা ডাটাডাটি, রাকারাগি, ধমকা ধমকি, এগুলো আমাকে মানুষ বানানোর জন্য। মানুষ বাসার সামনে, সিঁড়ির পাশে, ঘরের আঙ্গিনায় গাছ লাগায়, গোলাপ গাছ, ডালিয়া, চামেলি, কামিনী, নানান ধরনের। দুই মাস যায় ডালপালা বড় হয়ে যায়, পরে ওইটাকে কাটে কেচি দিয়া। তোমরা দেখো না আমাদের বাগানের গাছগুলো আমরা যে কাটি, ডালপালা কাইটা সেইটা ছোট ছোট করে দিই, দেখো না? এলে কাটার পরে কি খারাপ দেখা যায় না ভালো দেখা যায়? এই বলো, কথা বলো, খারাপ দেখা যায় না ভালো দেখা যায়? তোমরা রমজানের পরে যখন এসে ভর্তি হইছো, দেখছো এই যে এই সামনে যে গাছগুলো ছিল কি এক একটা বড় বড় হয়ে গেছে। আমি চলে গেলাম সফরে, সফর থেকে আসলাম, মাদ্রাসা বন্ধ ছিল, এক একটা গাছের ডালপালা কি এলোমেলো হয়ে গেছে, গোলাপ গাছ এইটা ওইটা। পরে আমরা একদিন কাশি নিয়ে এগুলোর উপরে মারলাম, ধারাধার মাইরে কাটলাম। কাটার পর এটা কি সুন্দর হয়েছে না অসুন্দর হয়েছে? এই গোলাপ গাছগুলো যদি বলতো, এই ফুল গাছগুলো যদি বলতো খবরদার হুজুর কাশি মারবেন না, খবরদার, তাহলে আমি বাগানে থাকবো না, গেলাম, আসসালামু আলাইকুম, আমি থাকবো না বাগানে, গেলাম। এ সুন্দর থাকতো? কাশি মারার কারণে, কেচি দিয়ে কাটার কারণে ওর কষ্ট হয়েছে, কিন্তু কষ্টের কারণে এখন কি হয়ে গেছে? সুন্দর হয়ে গেছে, বাগানে জায়গা পেয়েছে, বাগানে আশ্রয় পেয়েছে। ওস্তাদ টোকেন, রাগ করেন, বকা দেন, শাসন করেন। এই রাগ করা, এই টোকা, এই শাসন করা, এরা এই ধমকাধমকি করা, এটা আমাকে সুন্দর বানানোর জন্য, আমাকে মানুষ বানানোর জন্য, আমাকে বড় বানানোর জন্য। সেজন্যই হলো ওস্তাদের শাসন। এটা যে সআদরে মনের খুশিতে মেনে নেয়, আল্লাহর কসম আল্লাহ তাকে বড় মানুষ একদিন বানাইয়েই দিবেন।
আর ওস্তাদ রাগারাগি করবেন, ধমকাধমকি করবেন বা শাসন করলেন, সেটাকে যদি সামনাসামনি কিছু না বললেও মনে মন থেকে গ্রহণ করতে পারে নাই, অথবা পিছন থেকে ওস্তাদকে নাউজুবিল্লাহ মিন জালিক বুড়া ভালা বলল, মন্দ বলল, গাল মন্দ করলো, এরকমের দুষ্ট তলেব ইলম আছে। ওস্তাদের পিছনে গিয়ে ওস্তাদকে গালি দেয়, বকা দেয়, গাল মন্দ করে, তার সাচ্চা দিলে তওবা করা উচিত, না হয় তার কপাল পড়বে। এমন যদি পিছনে হয়ে থাকে কারো না বুঝের কারণে, সে খাঁটি দিলে যেন তওবা করে, ইনশাআল্লাহ আল্লাহ মাফ করে দিবেন, আল্লাহ মাফ করে দিবেন। আর যদি না